আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো বলদিয়ার কাজ কি, এটা কিভাবে কাজ করে, আর আসলে যারা আপনারা বলদিয়ার ভিসা আসবেন, মূলত বলদের কাজটা আমরা যারা বলদিয়া বোঝাই সেটা জিনিসটা কি। আমি কিন্তু আপনাদের মতো যখন বাংলাদেশে থাকতাম তখন আমিও ভাবতাম যে আসলে বলদিয়ার কাজটা কি। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ আমি যেহেতু মধ্যপ্রাচ্যে থাকি, মধ্যপ্রাচ্যের বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো, যতটুকু সত্য জানি এবং যতটুকু ইউনিক কন্টেন্ট হয়। বলদের কাজ বলতে কি, বাংলাদেশে যেমনটা আপনার যারা ঢাকা সিটিতে থাকেন বা যে কোনো সিটিতেই আপনি ক্লিনার বলতে ক্লিনার বোঝেন আপনারা, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, আপনি রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করে এরকম। আর এদের খুবই খুবই কষ্ট হয়, কারণটা কি, আমাদের দেশে কিন্তু অনেকেই ময়লা আবর্জনা যেগুলো ক্রিটিক্যাল, আপনার আমি নিজে প্র্যাকটিক্যালভাবে অনেকে এই দেশে কিন্তু গ্লাসগুলো বেশি ইউজ করা হয়, অনেক ভাঙা গ্লাসগুলো আমি দেখি যেগুলা আপনার ডাস্টবিনে ফেলা দেয়, আর এই ডাস্টবিন রেগুলার প্রত্যেক দিন গাড়ি এসে নিয়ে দেয়। অনেকে আছে বলদের মহল্লায় কাজ করে, অনেকে আছে বলদের গাড়িতে কাজ করে। তো যারা গাড়িতে কাজ করে তারা আলহামদুলিল্লাহ ভালোই থাকে, কারণ গাড়িতে কাজ করলে বড় বড় টাং আছে, নিয়ে এসে টাঙ্কের আমার আংটা আছে, এরকম আংটা, ঠিক আংটারে আমার ধরে গাড়িতে ফেলা দেয়, পরে নির্দিষ্ট একটা জায়গা দেয় কি করে। আর যারা রেগুলার রাস্তা দিয়ে কাজ করে তাদের কিন্তু অনেক কষ্ট হয়, কারণ মধ্যপ্রাচ্যে অনেক গরম, আর তাদের গায়ে যে এরকম একটা ড্রেস থাকে ভাই আপনার মাথা নষ্ট হবে। আপনি মনে করেন যে সেই মোটা গরমকালে এমনিতেই আমরা যেরকম এরকম গেঞ্জি গায়ে দিই, তাই আমাদের প্রচণ্ড গরম লাগে। তো আপনারা যারা এরকম কাজে আসবেন, আপনারা আমি পার্সোনালভাবে সাজেশন করি আপনারা বলদের কাজে না আসাই ভালো, কারণ বলদের কাজ কিন্তু অনেক অনেক কষ্ট। আপনাদের বেতন, আপনার যারা সাপ্লাই বিষয়ে আসে তাদের বেতন একটু বেশি হয়, আর যারা কোম্পানিতে আসে তাদের বেতন আপনার সাতশো ছয়শো সৌদিয়ান রিয়াল। আর জর্ডানে একটু বেশি বেতন অন্য দিক থেকে, কিন্তু জর্ডানে আপনার বলদের কাজে বাংলাদেশ থেকে বেশি একটা লোক নিয়ে আসে না, আমি যতটা জানি। আর সৌদিতে অনেক কোম্পানি আছে আপনার সাপ্লাই বিষয়ে বলদের কাজ নিয়ে আসে। তো আপনারা যারা বলো, আমি আগে ভাবতাম কি বলদের কাজ মানে কোনো সরকারি চাকরি বা অনেক কিছু, এখন থেকে বাংলাদেশের ক্লিনারে, এটা আমি আপনাদেরকে ছোটো করছি না, আসলে এই কাজটা আসলে অনেক হার্ড। আপনার পুরা রাস্তা ক্লিন করতে হবে দিনে দুইবার তিনবার, অনেকে আছে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পর পর, কিন্তু এটা এখানে একটা কি শিফট ডিউটি আছে, আবার এখানে এক্সট্রা ইনকামের একটু সুযোগ আছে। মানে রাস্তাঘাটে অনেকেই আপনি মাইন্ড করেন না, আপনার বিভিন্ন বোতল থাকে, বিভিন্ন আপনার লোহার যন্ত্রপাতি থাকে, অনেক কিছু থাকে। তো তারা সেগুলো আপনার এক্সট্রা একটা কাগজে আপনি এক্সট্রা একটা পলিথিনে জোগায় আপনার ভাঙড়ি হিসাবে বিক্রি করে, এটা এক্সট্রা ইনকাম করা যায়, কিন্তু সবসময় এটা থাকে না। আবার অনেক সময় আছে, ধরেন আমার বাসায় অনেকগুলো ময়লা আছে, যখন গাড়িটা আসলো তখন আমি যদি গাড়ির আলারে, যেমন আপনি গাড়িতে আছেন, আপনার একটু ডেকে বললাম এই ময়লাটা তুমি নিয়ে গাড়িতে ফেলায়, তো তখন কিন্তু আবার এক্সট্রা টিপসও পাওয়া যায়। কিন্তু এটা আপনার ভবিষ্যৎ, মানে কপাল হতেও পারে নাও পারে, এটা নিয়ে আপনি আসা ঠিক হবে না যে না আমি এ থেকে এক্সট্রা ইনকাম করবো, এটা আপনার কপাল হতেও পারে নাও পারে। তো আপনারা যারা বলদের কাজে আসবেন অবশ্যই অনেক হার্ডওয়ার্ক কাজ, কাজটা অনেক পরিশ্রমিক এবং রোদ নাই বৃষ্টি নেই, আপনার প্রতিদিনকার কন্টিনিউ রুটিনে কাজ করতে হবে, শীত গরম কোনো কিছু মানবে না, আপনার রেগুলার কাজ করতে হবে। বলদের কাজটা এক অত্যন্ত কঠিন এবং ঝুঁকিপূর্ণ।
কঠিন বলতে আপনি রেগুলার মেনটেন করতে হবে এবং নির্দিষ্ট টাইম মেনটেন করতে হবে এবং রাস্তা যত ময়লা থাকে ক্লিন করতে হবে। আর ঝুঁকিপূর্ণ বলতে কি অনেক সময় অনেকের ময়লা খুব খারাপ আবর্জনা, অনেকের ধরেন নোংরামি অনেক কিছু থাকে, তো এর থেকে আপনার অনেক ধরনের বড় ধরনের রোগও হয়ে যেতে পারে। তো যারা আসবেন একটু ভেবে চিন্তে আসবেন। আশা করি আপনারা যারা আমার ভাই বোনেরা আছেন তাদেরকে আমি বলি যে ভাই আপনারা আমার ভাই, কিন্তু আপনাদের সাজেশন আপনাদের ভালো ই যতটুকু সম্ভব আপনাদেরকে আমি চেষ্টা করি যে আপনারা ভালো একটা পরিবেশে আসুন এবং বিদেশে এসে ভালো একটা কাজ করুন। আর আগে এক সময় বাংলাদেশে এমন ছিল না যে আপনাদের কেউ সতর্ক করতো, এখন কিন্তু অনেক ইউটিউবার আছে, অনেকেই আছে, তারা শুধু নিজের সাথে না আপনাদের সাথেও কিন্তু ভিডিওগুলো করে। আমি আমার এই চ্যানেল থেকে এ পর্যন্ত কেউ বলতে পারবে না আমি কারোর কাছ থেকে টাকা পয়সা পেমেন্ট চাইছি। তো আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসতে। আসসালামু আলাইকুম।